যেটার অভাব রয়েছে সেটা হলো আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর ভয়। দুই নাম্বার বিষয় হলো, আমরা যদি আল্লাহর কাছে কোনো কিছু চাই, চাওয়ার মাধ্যম হতে হবে খারাপ মাধ্যম না ভালো মাধ্যম? আমরা ভালো কাজ করে, আল্লাহ রসুলের স্পষ্ট হাদিস, তুমি অপরাধ করেছো তওবা করো, দুই রাকাত নফল সালাত আদায় করে আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দেবে। চিৎকার দেবেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের দ্বারা অপরাধ হয়ে গেলে আমাদের ক্ষমা চাওয়ার মাধ্যম কি? দুই রাকাত নফল সালাত পর করব, নফল সালাত আদায় করার পরে আমরা আল্লাহর কাছে সাহায্য চাইবো, আল্লাহ আমাদের মাফ করে দেবেন ইনশাআল্লাহ। তিন নাম্বার বিষয় হলো, মা বোনদের জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ হলো স্বামীর সঙ্গে নাফরমানি করা, স্বামীর সঙ্গে কুফরি করা। স্বামী এত ত্যাগ করে, এত কিছু দেয়, তারপরে বলে সারা জীবন সংসার করার পরে তোমার কাছ থেকে কিছুই পেলাম না। এই যে লা শুকরিয়া, না শুকরিয়া, এটা মা বোনদেরকে বর্জন করতে হবে। কোন স্বামী যদি বলে আমার স্ত্রী ভালো ছিল, ওই স্ত্রীর জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আর কোন স্ত্রী যদি বলে যে আমার স্বামীর চরিত্র ভালো ছিল, আমার স্বামী ভালো ছিল, ওই স্বামীর জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তো আমরা মা বোন যারা রয়েছি, স্বামীর প্রতি আমরা নাফরমানি কখনোই করব না, স্বামীর প্রতি অকৃতজ্ঞ হব না। স্বামীর আদেশ ছাড়া কখনো বাড়ির বাহিরে যাওয়া যাবে? বলেন তো কয়জনের বউ স্বামীর অনুমতি নিয়ে বাইরে যায়? কি যায়? আপনি বাইরে গেলে তো আপনার স্ত্রীকে বাড়িতেই পান না, কি পাওয়া যায়? মনে রাখেন, স্বামীর অনুমতি যদি না নিয়ে কোনো স্ত্রী যদি বাইরে ফরজ কাজও করতে যায়, ফরজ আমলও যদি করতে যায়, তাহলে তার বিরুদ্ধে কিয়ামতের দিন আল্লাহর ফেরেশতারা মামলা দায়ের করবে। নাউজুবিল্লাহ বলবেন না? স্বামীর অনুমতি ছাড়া বাহির হওয়ার মহিলাদের কোনো অনুমতি নাই। কিন্তু এখনকার মহিলাদের তো স্বামীর অনুমতির প্রয়োজনই হয় না। কি প্রয়োজন কি হয়? আপনি গেছেন বাজারে, যাওয়ার পরে দেখতেছেন আপনার বাড়ি আলি বাড়িতে নাই, কি থাকে? থাকে না। অথচ আল্লাহ রাসূলের স্পষ্ট হাদিস, আল্লাহর কোরআনে স্পষ্ট প্রমাণ যে কোনো বাড়িতে যদি মহিলা থাকে, ওই বাড়িতে গিয়ে তিনটা সালাম দিতে হবে। কয়টা? তিনটা সালাম দিতে হবে। তিনটা সালাম দেওয়ার পরে যদি উত্তর না আসে, ওই বাড়ি থেকে চলে আসতে হবে। বুঝতে হবে এই বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই। আর আমাদের পুরুষেরও কিছু চরিত্র খারাপ আছে। কোনো বাড়িতে প্রবেশ করতে হলে অনুমতির প্রয়োজন হয় না, কিন্তু কোনো বাড়িতে প্রবেশ করতে হলে সর্বপ্রথম কি দিতে হবে? সালাম দিতে হবে। বাড়িতে গেটের ব্যবস্থা করতে হবে, পর্দার ব্যবস্থা করতে হবে। মা বোনদের এই পর্দার বিষয়টা অত্যন্ত গুরুত্বের সঙ্গে আমল করতে হবে, যেটা আমরা করি না। স্বামীর অনুমতি ছাড়া বাইরে যাওয়া যাবে না, স্বামীর অনুমতি ছাড়া বাপের বাড়ি যাওয়া যাবে।
কিন্তু এখন কি বাপের বাড়ি যেতে হলে স্বামীর অনুমতি নেয়? অনুমতি নেয় না। বলে স্বামীর বাপের বাড়ি যাওয়ার মেয়েদের সিরিয়াল আছে, কিন্তু আসার কথা বলে যায়। কিন্তু হাদিসে যেটা প্রমাণ হয়, বাপের বাড়ি যাবেন, স্বামীও আপনার সঙ্গে যাবে, স্বামী স্ত্রী একদিনের মধ্যে ঘুরে চলে আসবেন। আর এখনকার মেয়েরা যেটা কমন সমস্যা, মায়ের বাড়ি গেলে আর আসতে চায় না, স্বামীর সংসার গোল্লা যাক কি, এরকম প্রমাণ আছে না নাই? এজন্য মেয়েরা, মা যারা রয়েছেন সাবধান, স্বামীর আনুগত্য করবেন, স্বামীর আদেশ মানবেন। স্বামীর যদি আদেশ না মানেন তাহলে আপনার পক্ষে জান্নাতে যাওয়া সম্ভব না। স্বামী গেছে কাজে, আসার পরে দেখতেছে স্ত্রী গেছে তালিম করতে, এরকম প্রমাণ আছে না নাই? বলেন আছে না নাই? স্বামীর আদেশ মানা সুন্নাত ওয়াজিব না ফরজ? স্বামীর আদেশ মানা ফরজ, আর তালিম করা কি নফল। মেয়েরা যায় তালিম করে হেদায়েত দিতে, স্বামীর অনুমতিই লাগে না, এরকম প্রমাণ আছে না নাই? যদি স্বামী নিষেধ করে, বলে কোথায় গিয়েছিলে, বলে যে তালিম করতে, বলে তালিম করতে গেছে, তুমি আমার অনুমতি নিছো, বলে আশ্চর্য শিমুল লোক, এত বড় নাম আহম্মদ, আমি গেছি দিনের দাওয়াত দিতে, তালিমের হচ্ছে হচ্ছে দিনের আলোচনা শুনতার বলে যে ওনার নাকি অনুমতি নেওয়া লাগবে, এরকম প্রমাণ আছে না নাই? আছে না? বউ যায় হলো স্বামীর অনুমতি ছাড়া হলো তালিম করতে। স্বামীর অনুমতি ছাড়া একটা স্ত্রীর বাইরে বাহিরে যাওয়ার নিয়ম নেই, স্বামীর যতক্ষণ অনুমতি না আসবে। তো কাজেই মা বোন যারা রয়েছে স্বামীর আনুগত্য হব। এবং হন্না লিবাসুল্লাহ কুম আনতুম লিবাসুল্লাহ হন্না, স্বামী স্ত্রী হলো পোশাকের ন্যায়। স্বামী স্ত্রী কি পোশাকের ন্যায়। স্বামী একটা পুরুষের তার তার হলো চক্ষুকে অবনতি, স্বামীর একটা স্বামীর চক্ষুকে অবনতি করার জন্য একটা পুরুষ মহিলার মাধ্যমে যথেষ্ট। তাই মা বোনদের বলবো পর্দার বিধান মেনে চলতে হবে এবং স্বামীর আদেশ মেনে চলতে হবে। মা বোন যারা রয়েছে তাদের সকলকে স্বামীর আদেশ মানার তৌফিক দিক, সকলে বলে আমিন। আল্লাহ যেন আমাদের সকলের মা বোনদেরকে এবং যারা বিবাহিত তাদের মধ্যে স্বামী স্ত্রীর সুমধুর সম্পর্ক গড়ে তোলার তৌফিক দেয়, সকলে বলে আমিন। সকল ক্ষেত্রে যেন আমরা আল্লাহকে ভয় করে চলতে পারি, আল্লাহ আমাদের সকলকে কবুল করে নিক, সকলে বলে আমিন।